মাধ্যমিক পরীক্ষার হাতে গোনা কয়েকদিন পর কিন্তু পরীক্ষার্থীরা হাতে পেল না অ্যাডমিট কার্ড। পরীক্ষা কি দিতে পারবে না? অনিশ্চয়তায় বীরভূমের একাধিক স্কুলের পরীক্ষার্থী। স্কুলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা দায় চাপাচ্ছেন বোর্ডের অনলাইন সিস্টেমের ওপর। মুখে কুলুপ বীরভূম জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক দপ্তরের আধিকারিকদের। জানা গেছে, বোলপুরের নিচুপটি নীরদ বরণী হাই স্কুলের তিনজন পরীক্ষার্থীর এবার অ্যাডমিট কার্ড আসেনি। সিউড়ি দুই ব্লকের পুরন্দরপুর হাই স্কুলের এক পরীক্ষার্থীও পায়নি অ্যাডমিট কার্ড। জেলার চার পাঁচটি স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড পায়নি এমন বেশ কয়েকজন পরীক্ষার্থী রয়েছে।
আর তিনজনের অ্যাডমিট পাওয়া যায়নি। আমরা একটা হচ্ছে সিসি ক্যান্ডিডেট আর দুজন কম্পার্টমেন্টাল। হ্যাঁ, চিন্তার বিষয় তো ঠিকই, কারণ ছেলেগুলো অ্যাডমিট না পেলে তো পরীক্ষায় বসতে পারবে না। এই অনলাইনটাই এবারেই চালু হয়েছে, তাই হয়তো টেকনিক্যাল কিছু সমস্যার জন্য আমাদের অ্যাডমিট তিনটে আসেনি।
জানিয়েছেন বা?
আমরা উচ্চ জানানো কি, আমি নিজে গেছি আমি নিজে গেছি ডিরোজিও ভবন বা নিবেদিতা ভবনে আমি নিজে গিয়ে আমাদের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করেছি। তিনি কিন্তু আমাদের হবে না বলেই একরকম বলে দিলেন।